الصلاة الصلاة.
ليظهره على الدين كله ولو
نام امام پایان دادند و به زیبا
হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির জন্য দেশটির কয়েকটি নগরীতে শোক মিছিল ও জানাজার আয়োজন করা হয়েছে। বিবিসি জানায়, প্রথম শোক মিছিলটি শুরু হয় মঙ্গলবার স্থানীয় সময় সকাল সাড়ে নয়টায় উত্তর-পশ্চিমের নগরী তাবরিজে। গত রোববার হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন ইরানের প্রেসিডেন্ট রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আব্দুল্লাহিয়ান সহ তাদের সঙ্গে থাকা মোট নয়জন। সেদিন তারা আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় আরাস নদীর ওপর একটি বাঁধ প্রকল্প উদ্বোধনের পর উত্তর-পূর্বাঞ্চলের শহর তাবরিজে ফিরেছিলেন। ঘন কুয়াশার মধ্যে হেলিকপ্টারটি পার্বত্যাঞ্চলে দুর্ঘটনায় পড়ে। দুর্ঘটনাস্থল থেকে সোমবার মৃতদেহ উদ্ধারের পর সেগুলো তাবরিজে নিয়ে যাওয়া হয়। প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে ইরানে পাঁচ দিনের শোক ঘোষণা করা হয়, যা মঙ্গলবার থেকে শুরু হয়েছে। তাবরিজ থেকে রাইসির মৃতদেহ নেওয়া হয় শিয়া মুসলমানদের পবিত্র নগরী কোমে।
خرداد ماه را با نام امام پایان دادند و به زیباترین جلوه جلوات الشهدای خدمت و یار وفادار و ولایت مدار رهبری شهید آقا جان شما الصلاة
সেখানে মঙ্গলবার স্থানীয় সময় বিকাল সাড়ে চারটার দিকে আরেকটি শোক মিছিলের আয়োজন করা হয়। কোম থেকে রাইসি ও অন্যান্যদের মৃতদেহ নেওয়া হয় রাজধানী তেহরানে। সেখানে আজ বুধবার একটি অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান হয়। তেহরানে রাইসি অ্যান্ড অন্যান্যদের জানাজা পড়িয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
صاحبة ولا ولدا، وأشهد أن محمدا عبده ورسوله. أرسل محمد وآل محمد وترحم على محمد وآل محمد كما صليت.